মানে আর এই যে আমি তো এই বাড়িতে চলে এসেছি, আর এই যে ভূমি আমার সঙ্গে ঝগড়া করছে, আর আমার মাকে বলেছে যে ওরা আসুক ঝগড়া করবো। হ্যাঁ
বলছে ঝগড়া না করে আমি খাবো না।
আগেই তো খেয়ে নিলি আমাদের আসার আগে। ঢং
এ কালকে হাসি লাগে শোন, কালকে ওই আমরা সবাই নাগিন নাগিন করছি না, হ্যাঁ দিয়ে ও আমি বলছি ভূমি কি করলে বলতো, তুই তোর মা পাঠাবে না? আমি বলছি তোকে গলা টিপে হসপিটালে ভর্তি করবি, তাহলে আর যেতে হবে না। বলছে ও আমার না না আমার একটা চোখ কানা করতে হবে। আমি বলছি তাহলে তো সত্যি সবাই তার মনে যায় বলবে, এমনি করে বলবি।
এ বলি এ তুই মাথা ঘোরার অভিনয় কর, মানে আজকে যেতে হবে না। তোর মাকে বলবো আজকে যে যার বারণ করবো, হ্যাঁ বলি, হ্যাঁ ঠিক আছে।
আজকে কি আজকে আগে চিড়ে বসে আসি।
আজকে বল গোপাল ঠাকুরের চিড়ে প্রসাদ দিতে হয়, আজকে যেতে নেই।
ও সবথেকে হাসি লেগেছে, বলছে ও কাম্মা আমার একটা চোখ কানা করতে হবে না,
দে কানা করে
তাহলে আমি মামার বাড়ি
মামার বাড়ি যেতে হবে না। তাই আজকের দিনটা বলি, হ্যাঁ মানে সে মুখ থেকে বের কর ওটা, আজকের দিনটা বলি, হ্যাঁ থাকার কথা।
না না বলার দরকার নেই, তাহলে আমি যাওয়ার সময় রেখে দিয়ে যাবো।
বাগানে গিয়েছে, বাগানে গিয়েছে এমন করে ডিঙি পেরে পেরে হাঁটছে কেল দেখে।
এ ভূমি তাহলে আমরা সবাই পায়ে পড়ি, ঠিক আছে? আমরা সবাই পায়ে পড়ি। তোর পিসেমশাই আগে পড়ুক তোর মার।
অতিথিদের দিয়ে আগে শুরু হোক না।
এইটা খায়, এইটা ভালো।
এগুলো সেই লাভ হার্ট মাছ উঠেছে।
এটা আজকে নিবি, এটা তুই তো সব নিবি আমি জানি, বাকি নেই তো আর। এই দুটো ভাই বাকি খাবে কেন তোর মার সঙ্গ জানি আয়, টাকাটা নিয়ে আয় যা। আরে টাকা তারপরে সঙ্গ, যাও টাকাটা নিয়ে আসো। তোর বোন মানে ছাতা নেবে বলছে।
হুম হাসছে। হ্যাঁ আবার ছোট না,
ও দে তোর ভালো জিনিস দিয়েছি, এর মধ্যে পেন রাখবি, নষ্ট করবি না, এটা মুছবি তারপরে পেন রাখবি। তোর বাচ্চা বাচ্চা এই যে বাবুটার জন্য খেলনা, এইটা এর মধ্যে জল দিয়ে জল ছাড়বে বাবুর বালতি।
স্নান করবে বালতিতে করে।
এটা কি সুন্দর, এই যা ফুল গাছে জল দেওয়ার ওই যে, এই জল ভরলে কিন্তু জল পড়বে না।
হুম ফুল গাছ লাগিয়েছে তো, ফুল গাছে জল দেবে।
হ্যাঁ আর এই যে কচ্ছপ, একটা বেলচা আছে, আর এটা সেই বালি টানার সেই কি বলে হাতল, আর এটা মাছ।
মাছ।
এগুলো বালি দিয়ে খেলে।
বাবু কত খেলা করবে, ও খেলনা ওই দেখ এক খেলনা।
এইটা একটা বালি দিয়ে তুলে বালি।
এ ভূমি তো ভালোই বাজাচ্ছে আমাদের থেকে।
ভূমি ভূমি তো ভালোই বাজাচ্ছে।
লুচি খাওয়ার দাম, এটা লুচি খাওয়ার দাম,
লম্বা করো, লম্বা।
লুচি খাওয়ার দাম।
আর এই যে দুজনে বসে পড়েছে জামাই আদর কর,
আজকে রাত্রিরে পোলাও আর মাংস খাচ্ছি।
বলছে বাড়ি যাবো না, পোলাও আর মাংস হবে বলে বৌদি। আজকের দিনটা থাক।
পোলাও হবে, পোলাও
খেলেই তো হলো।
আমি এই বাড়িতে খাবো না, ওই বাড়িতে খাবো না, আমি কিছু জানি না।
পোলাও।
হাফটা গাল লাল করে দেবো। না নেই।
না
আর এখানে করছে আলুর কচুরি।
যে থাকে না শেষটা কি হলো? সে মনিষা কেটে দিলাম আর হাফ ছিল, হাফ না একটা ছিল মনে হয়। সে ফলগুলো তো মানে এখনো খাওনি।
আরে লোকে ভাববে কি না কি হচ্ছে।
এ মানে বন্ধ কর।
কালকে গোপালের স্নান করাইনি।
হয়েছে হয়েছে, থাক, আর বাজাতে হবে না। না না থাক, ঠিক আছে।
তাহলে কি হবে? তো হয়ে গেল দশ এগারো বছর, আর নাই আট ন বছর থাকলে খুব জোর দশ বছর, তার বেশি তো না। কি
হা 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 হা, টেস্টি টেস্টি খাবার। আমার দাও।
হুম
এ মানে খা আর একবার, আর একবার খাও। মানে খাবে না।
আমি
আর এখন কিন্তু পৌনে একটা বাজে, তো আমি আরও যাচ্ছি মৌনিকে স্কুল থেকে আনতে। দিদি ভালো আছো? এই তো একটু আগে তো অনেকক্ষণ এসছি, একটু আগে বলছি। মৌনিকে আনতে যাচ্ছি স্কুল থেকে। মেয়েটা অনেক খুশি হবে আমরা আনতে যাচ্ছি। হ্যাঁ
চলো ঠিক আছে,
এই যে থাক, তো জ্যাঠার বৌদিই যাই, তো আজকে আমরা দুজন যাচ্ছি, অনেক খুশি হবে। আর এই যে কার্ড নিয়ে নিয়েছি, তখন বলবো আমরা ছেলে ধরা। শুধু এই কটা গাছই আছে। আচ্ছা ওঠো, তুমি ভালো আছো তো? আসো। বেবি লজ্জা পাচ্ছে, স্কুল থেকে আনতে গেছিলাম। চলো চলো চলো, অনেকক্ষণ এসছি। এ বেবিটা, বেবিটা লজ্জা পাচ্ছে। এ কথা বলছে না, লজ্জা পাচ্ছে।
আজকে আর এক ড্রেস পরেছে, হাফ হাফ ড্রেস পরেছে,
ভালো আছো?
এই ড্রেস মনে হয় আজকে না?
মানে ওই ড্রেসের উপরেরটা শুকায়নি আর এই ড্রেসের নিচেরটা শুকায়নি,
ও তাই
ওপরে এটা শুকিয়েছে, নিচেটা শুকানি প্যান্ট,
তাহলে
যা,
হাফ হাফ ড্রেস।
লজ্জা পাচ্ছে, চুপ করে আছে, কথা বলছে না।
তার জন্য প্যান্ট পরে গেছি।
আর এদিকে তো মা রান্না করছে, আর আমাদের আজকে স্পেশাল রান্না হচ্ছে যে খাসির মাংস, পটল চিংড়ি, আর কি
ওরে বাবা, উচ্ছে ভাজা
ডাল। ডাল
দাদা করবো না,
এই যে মা, না মাংস পেলে আর ডাল টাল ভাল লাগে।
দাদা করবো না, ওই তার জন্য
এই যে মা রান্না করছে।
ভাই,
তুমি আর ভাই। আরে দেখো ভূমি, ভূমি তো আজকে ওর মামার বাড়িতে চলে যাবে, আমার সঙ্গে ঝগড়া করেই যাচ্ছে।
আমি আর ভাই
আর এইটা ভালো, এইটা ঝগড়া করে না, ও শুধু আমার সঙ্গে ঝগড়া করে।
তা কার্টুন দেখো, কার্টুন দেখবে তো।
যা মানে স্নান করো গা, যাও।
মোটর
আর এই যে আমাদের পুচকু এখন আমার ফোন নিয়ে কার্টুন দেখবে, কার্টুন দেখে না, কার্টুন দেখতে নেই।
ঠিক এই ঘরে টেনে আনবে, বিছানা দেখাবে।
এই কে রে, কে?
কোথায় যাবো শোনো, কোথায় যাবা, কোথায় যাবা, কোন দিকে যাবা, কোন দিকে যাবা?
ও মা চিনতে পারছে না। আচ্ছা আচ্ছা,
দেখি দেখি দেখি, ঠিক ঠিক করো, ঠিক ঠিক কর, ঠিক ঠিক কর, শোনা, ঠিক ঠিক কয়, ঠিক ঠিক কয়, কোথায় থাকে, ঠিক ঠিক কয়, দেখাও, ঠিক ঠিক কয়, শোনা, ঠিক ঠিক কয়, ঠিক ঠিক কয়, ঠিক ঠিক কয়।
কই টিকটিক কই? দেখতে
চিকচিক ফিকচিক কিচ্ছু নাই।
উপরে তাকাবে, ও ওর দিকে তাকাচ্ছে।
তুই মামা বাড়িতে চিনে চলে আসলি? আমরা কখন এসে বসে রয়েছি, এসো না।
যাও
দুকু ঝুকু দুকু ঝুকু, সে খেলনাগুলো কই?
ওই ওইখানটা আছে দাদা, জল দিয়ে হাত তো
এই গুকুন গুকুন, তুমি চিনতে পারছো না?
এ মা,
চিনতে পারে না। দু মাস পর আসছি, তাহলে চিনতে পারে বলো বাচ্চাটা?
অবাক হয়ে গেছে, অবাক।
চলো চলো, ও ও ও ও
এই যে
পিসো পিসো, তুমি তো পিসোর কোলে যাও তো, যাও যাও।
কিন্তু মামুনিদের কাছে চলে যায়,
অনেকক্ষণ পর তোকে দেখেছে, আর থাকে আমাদের কাছে।
দিদির কাছে চলে যায়।
কি কান চুলকাচ্ছে দেখ, আমি চুলকে দিই, আমি চুলকে দিই।
কি
খেলনা দেবো, সব দেবো।
কি দেখেছিস?
এ
এই হাতে বেঁধে দিচ্ছে, খোঁচা লাগবে যে।
দিয়ে মাথায় দিলাম, চিপড়ে আর গলার হাতটা খুলে দিয়েছি তার জন্য।
এই বাচ্চাদের গলায় মুখে জানিস কি সব বেরোচ্ছে, এখন একটা কি উঠেছে।
পিছু গেছে, পিছু গেছে।
সাজের জিনিস দেবে। মৌনি বলছে আমার পিসিই ভালো, আমার জামা দেয়, আমার শাড়ি, এই সাজের জিনিস দেয় পিসো। তুমি কাঁদছো তো? আসবা না তো?
এই চিনতে পারছো না, চিনতে পারছো না?
আব্বা না তো? তুমি চিনতে পারছো না? ও হয়ে গেল। গাড়ি গাড়ি চালাবে।
দেখি কটা দাঁত হয়েছে, দাঁত হয়েছে দেখি। আরে তোর মা আছে, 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 তোর মা আছে, কাছাকাছি আছে।
পিসো
বাপ রে বাপ,
নতুন দেখছে না, আবার একটুখানি পর আবার ঠিক হয়ে যাবে। সবাই সবাই দেখছে না,
হ্যাঁ বড় হয়ে গেছি না,
বেউ কোথায় নিয়ে যাবো? বেউ
ছোটবেলায় করে চলে আসে,
দেখছে মুখে দিকে একবার তাকাচ্ছে।
দু মাস পর এসছি, চিনতে পারে? সেই এসেছি।
মনে হচ্ছে দু বছর পরে এসছে।
এ দু বছরই, দু মাস মানে দু বছর কি, দু বছরের থেকে বেশি, কুড়ি বছর না শোনা, কুড়ি বছর পর এসেছি নাকি? নাকি বলো?
তো চটকে দেবো, দাঁড়া। ফোনের মধ্যে তুমি ঢং করো, দিয়ে হাসো, তখন মনে হয় চটকে দিই। আসো একটু চটকে দিই, আসো একটু চটকে দিই।
তোকে দিয়ে খেলনা এনেছি, ওই ওখানে রেখেছি।
কয় আমি খেলনা এনেছি, দেবো না তো, কিচ্ছু দেবো না, কিচ্ছু দেবো না। কানে কি আছে? কানে কি আছে? কি আছে? কে নেবে এগুলো? কে নেবে এগুলো? আমি দেবো না তো, তুমি আমার কোলে আসছো না, আমি দেবোই না। ও এগুলো নিবা, আমার কোলে আসছো না। নাও নাও খেলা করো। এ
মেসি বলে উ মানে বাইরে নিয়ে যেতে হবে, মেসি বাইরে নিয়ে যায়। উ
এ অনেকক্ষণ ওর মাপ দেখিনি না, যা পড়ে গেল, যা। এ নাও, ওইখানে বসে বসে খেলো। মারলি কেন? ফুলি দেবো?
টাকা পারছি না,
এই নাও, এই নাও, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো। জল আনতে যাবা কলে, বাথরুমের কলে জল এনে স্নান করবা, মাথায় দিবা, হ্যাঁ? আর হিসু করে বালতিতে রেখে দিবা। বালতি দিব। এ নাও, এ নাও, ফুল গাছে
আমি তাকাতেই পারছি না।
দিয়েছে, মনিটা দিয়েছে তাহলে।
হুম,
এরকম ফুল গাছে জল দিবা, ফুল গাছে, ফুল গাছে জল দিবা, ফুস ফুস করে। নাও, ধরো, ধরো।
আমার চোখ বন্ধ করে থাকি,
বালতিটা গেল, ও বালতিটাই নেবে তাহলে। দেখ, দাও বালতিটা, দাও বালতিটা, দাও, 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 এটা নাও।
বানছে
জল দিবা গাছে। কত খেলনা দেখো এনেছি, কত খেলনা। এটা মাটি তুলবা, হ্যাঁ? এই যে এসেছে অনেকক্ষণ পর কোলে, বালতি দিয়েছে না তার জন্য এসেছে।
বালতি দিয়ে বস করেছে,
টুমকা আমার টুমকা,
ওইরকম করলে থাকবেই না।
মনে হচ্ছে চটকে দিই, মুখটা একটু চটকে কামড়ে দিই, এটা কামড়ে দিই। আরো আছে, তুমি খেলো এখানে, একটু পিছর কাছে দাও। তুমি একটু হাঁটি হাঁটি করো দেখি, হাঁটি হাঁটি বসে বসে না, তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে মুখে দেখো।
না। এগুলো নিয়ে খেলা করে দেখো, এটা দিয়ে রান্না চালবা।
নাচি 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 নাচি, বাবা বাবা বাবা,
তোমার এক চোখ হয়ে গেছে।
না না, কি বলতো, ওই ইয়েটা পড়েছে ভিতরে, কিসের মধ্যে হাত ঢুকিয়েছে বুকের ভিতরে, আমি টাকা
এটা দিয়ে ওই যে কি কি বলে সেই কি
আটা চালবে
বালি চালবা।
না না ওই ওই সেই কি একটা পুজো আছে না, ছট পুজো নাকি?
সে মুখ দেখে
হ্যাঁ,
হুম, এটা তো এটা তো রাঙি ইয়ে করো আছো
চাঁদনি চক নাকি এ কি বলে কারো আছে, আমি তো চাঁদনি চক বলছি।
কারোয়া চক, কারোয়া চক।
একটু একটু দাঁড়াও, একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচ করো, একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচ করো। নাচি নাচি নাচি, গেল রে।
হাঁটতে পারে।
কিছু কিছু না,
তুমি একটু হাঁটো তো।
বলছো
বলছে যে রান্নাবাটি কিনে দিয়েছিলাম, সেই রান্নাবাটি কোথায়?
চুপচাপ।
তোমার কত রান্নাবাটি ছিল, গ্যাস ওভেন, তোমার মা তুলে রেখেছে ইয়ের মধ্যে, বাস্কর মধ্যে।
ও দেখছে কি করছে আমার সঙ্গে এরকম, ও পালাবে, ও খেলা করবে এগুলো নিয়ে। কে রে ওটা? কে রে? কে ওটা? কে কে?
ওগুলো ভাই দিতাম।
বেশি
এই দেখো
এ মৌনিদের মতন বড় হলে পিসো পিসো এসছে, পিসো এসছে, দো
বাইরে এক এক ফেলবে, সব পারবে, আর ওই তুলবে শুধু, আর ছিটিয়ে ছিটিয়ে রেখে দেবে,
নাচি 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 নাচি, পড়ে যাওয়া পড়ে যাওয়া। এই তো চিনে গিয়েছে, চিনে গিয়েছে, পুচকে চিনে গিয়েছে। গেল রে।
তুলতে পারবি না।
এ ওটা না।
উঠবে, থাক থাক,
এই ছেড়ে দে, ছেড়ে দে।
তুই ছেড়ে দে, তুই ছেড়ে দে, তুই ছেড়ে দে, রেগে যাবে, রেগে যাবে ও।
লাগবে লাগবে লাগবে, পেটে পেটে লাগবে রে।
ও শুধু চেপে ধরবে, আর ও চেপে ধরা পছন্দ করে না। ও পড়ে যাবে কিন্তু মৌনি, তোকে বলেছি চেপে ধরবি না।
থাক, ওর মতো
ও একা একা খেলা করবে,
এই
ও খুব চেপে ধরে,
একা উঠুক, একা একা ঘুরুক। ওরা সবকিছু ইনভেস্টিগেশন করছে কি জিনিস।
তারপরে
ও শুধু উঠবে, ও ইয়ে করে না, একার মতো একা গিয়ে খেলবে যখন ইচ্ছা হবে।
বুঝবি, আসে না, আসে না এদিকে। ওরে বাবা, ওরে বাবা রে।
এটা জল দিয়ে আর কাজে
হ্যাঁ
ভাই গাছে জল দেবে।
আর এই দেখো, এটা হলো কি?
সকালবেলা সকালবেলা
চালুনি, চালুনি, চালুনি।
হ্যাঁ, চাল চাল তোলে, চাল তোলে, চাল তোলে।
হ্যাঁ ওরে বাবা, ওরে বাবা। নাচি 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 নাচি।
পায়ে জোর হয়ে গেছে না শুধু।
বড়দিদি, ওটা বড়দিদি কি বলছে?
মনিকে যেন কি বলে?
এ গালে কি হয়েছে?
মো মো। আমি
তুমি ছর্দি কি এখানে কি হয়েছে এখানে?
গালে কি হয়েছে? কি লাগিয়েছে? কি লাগিয়েছে না?
নে পারি
হ্যাঁ দুষ্টুটা এবার সবার কোলে আসছে, একবারে চলে যাচ্ছে।
নেল পালিশ হয়ে গিয়ে আলতা আলতা।
হ্যাঁ শুনু,
কি দেখে ও? কি দেখে? হ্যাঁ,
স্নান করেছিস কিন্তু মারবে বলো মা।
ও কি যেন দেখছে।
এ খাওয়া হয়ে গেছে তোর? বাবা একবারে ডাকলি না তো তোদের ঘরে মাংস বলে পোলাও করাচ্ছে, একবারে তো ডাকলি না।
চলো
হ্যাঁ আর
কি কোথায়?
যাওয়া তো।
থাকতে বলিস। এবার এমানি এমানি মনে মনে বল যে বৃষ্টি যেন না থামে, তাহলে বাড়ি যেতে হবে না, মামার বাড়ি যেতে হবে না।
এ বৃষ্টির মধ্যে বৃষ্টির মধ্যে এই ভিজিস না ভূমি,
মানি বল। এ তুই ভিজবি? এ দুষ্টু ভিজবি? বৃষ্টির মধ্যে যাই না।
বাহ,
ওই মেডিসিনটা নিয়েছে, মেডিসিন পেয়েছে, ওই দেখো মেডিসিনে দেখা পেয়েছে ওর। হ্যাঁ যা স্নান করে আসে দাও আমাকে ওকে। ও মা এবার চলে আসছে, দেখো কি সুন্দর।
ও এখন বাইরে যাবে, আবার বন্ধ হয়ে গেল।
গেল। কান ধরেছে, এবিবি কান ধরেছে।
ওপরে দেখা, ওপরে দেখা, ওপরে।
ছেড়ে দাও ওকে, ছেড়ে দাও।
দেখো দেখো,
বৃষ্টি ছাড়তে যে গায়ে লাগছে, গায়ে লাগছে।
যাই না বৃষ্টি পড়ে। এই যে এখন আমরা দুপুরবেলা খেতে বসেছি, পটল চিংড়ি উচ্ছে ভাজা, আর এখানে রয়েছে খাসির মাংস।
এ দেবো না,
এই যে আমরা দুজন খেতে বসেছি। এই খা এবারে, খাবি?
খাচ্ছি আমি সবাই খেয়ে ভাত আর মাংস
আয়। কি খেয়ে স্কুলে? মাংস দিয়েছিল স্কুলে? বাবা
খেয়ে দেখি
নিয়ে আসলি না এক পিস?
তোদের বড় লোক স্কুল তো, এমন তোদের বড় লোক স্কুল তো।
দেখ।
ও এখন আমার খেলাবে বলে এসছে, ব্যবসায়ী খেলতে বসে।
আমি তুমি আমি তুমি পিসি আর পিসে বসে খেলবো।
কুচকুকে খেলা। আয় খেলবি, খেলবি এ দুষ্টুটা।
হুম।
তোমার দইটা নিয়ে আসো।
ও বাবা, ও বাবা, কেলেলে।
জিলেলে জিলেলে নাচি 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 নাচি।
ইয়ার ছেলে এখনো পায়ে বেড়াতে পারে না, পা তুলতে পারে না।
দাঁড়াও,
বিদায় দাও গো, বিদায় দাও, ও বিদায়,
বিদায় বিদায়।
ও বন্ধু বিদায়। আরে যে ভূমি যাচ্ছে। হ্যাঁ এই তো আজকেই এসছি। কি বলো?
তা তুমিও দেখো ফেমাস হয়ে গেছি।
কি যেতে হবে না মানে? ভূমি থেকে যা। এসো না, দিদি চলে গেল, দিদি চলে গেল। ও মা মন খারাপ, দিদি চলে গেল।
তাই
মাথায় পড়বে বুঝতে পারবে। ওই বড় বেটা পারো, ওই পাশেরটা, ওই পাশের বড়টা পারো, ওই দেখো।
গাছটা একদম চারিদিকে জায়গা আছে না, সুন্দর হয়েছে। কোনটা ফেটে গেছে।
ডিউটি শেষ, জামাই বুঝতে পারছি না। ঠিক আছে তাহলে ফোন করো। হুম। ওরে বাবা, ওরে বাবা রে, কি নাচ, কি নাচে দাদা, বাজনাদার হয়েছে আর ভাই ড্যান্সার। ওরে বাবা, ও গেল রে এই পাশে।
এখানে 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 দাঁড়ো, এখানে দাঁড়ো, এদিক ঘর, এদিক ঘর।
গান বাজাই
হুম, ঢিঙ্কা টিকা ঢিঙ্কা টিকা ঢিঙ্কা টিকা ঢিঙ্কা টিকা, ও বাজাবে দেখ।
বাজা বাজা।
ওরে বাবা, ওরে বাবা রে, ওরে বাবা রে, চি নাচি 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 নাচি।
নাচছে নাচুনিটা, ও বাজনা বাজার নাচুনিটা নাচছে, এ নাচই শেখাতে হবে।
ওই বাবা,
তোমার কাছে যাবে।
বলে আমি ডান্স বাংলা ডান্সে চান্স পেয়ে যাবো, ডান্স বাংলা ডান্সে চান্স পেয়ে যাবে। ওরে নাচ, ওরে বাবা রে, রে বাবা রে, ও বাজাবে,
ধরে ধরে বাজাই তো।
ও বাজাচ্ছিল।
আর এসে সেই সে জামা কাপড় রাখে না, ওই জামা কাপড় ধরে দাঁড়াবে, দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরবে একা একা ধরে।
বাজাও।